তারা অবশ্যই ভেন্যুতে আসবে। আমাদের প্রশাসন যদি এই ভেন্যুতে করতে না দেয়, আমরা এই বাগেরহাট আপনার পিরোজপুর হাইওয়েতে আমরা র্যালি করব। র্যালি করে আমরা এক কিলোমিটার দূরে গিয়ে সেখানে আমাদের জনসভাটি করবো। সে ব্যবস্থা আমরা ট্রাকে অলরেডি করে রেখেছি। বিকল্প।
মনে হয় না যে এই অনুষ্ঠানটা এখন আর করবো। তা কাজে এই অনুষ্ঠান আমি পরে করলেও তো আমার সমস্যা নেই, কারণ আমার নিজের কলেজ, আমি সংবর্ধনা এখন নেওয়া যায় আর এক মাস পরে নেওয়া তাই, আমি এটা মনে করি।
ছিল এই যে আপনারা দেখছেন যে খান মনিরুল ইসলাম দীর্ঘ সাত বছর ম্যাডামের, আমাদের পার্টি চেয়ারপারসন ম্যাডামের সঙ্গে সে মিথ্যা মামলায়, একটা আজগবি মামলায় ফরমেশি রায়ের মাধ্যমে সে সাত বছর এই তার সোনালি যে সময়, সেই সময়টা সে জেলখানায় অতিবাহিত করেছে। এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার পরিপ্রেক্ষিতে, যেহেতু কচুয়ায় বাড়ি, আমরা তার পরিপ্রেক্ষিতে আমরা কচুয়ায় একটা তারই উদ্দেশ্য করে, যদিও যেহেতু আমাদের একটা ডিসেম্বর মাস আমাদের জাতীয় জীবনে, আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ মাস, সেই মাস উপলক্ষে আমরা দিয়েছি যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের প্রাককালে আমরা সতেরোই সতেরোই ডিসেম্বর আমরা একটা জনসভার আয়োজন করেছিলাম।
শামসু আমি সাইনবোর্ড সম্মেলন ওইদিকে হবে, সাইনবোর্ড মোড়ে, সাইনবোর্ডের মোড়ের উপর। হ্যাঁ, আল্লাহ।
কিন্তু এখানে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি যার জন্য কালকে আমরা রাত্রে নয়টার দিকে জানতে পারলাম যে কালকে নয়টার দিকে আমাদের ওইখানে যে প্রশাসন যারা আছে, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাকে যুক্তি দিয়ে তাকে আমরা বুঝাতে চেয়েছি যে ওখানে একটা শান্তিপূর্ণ সমাবেশ হবে। আর অ্যাকচুয়ালি যে জন্য জেলা প্রশাসক একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন, সে একশো চুয়াল্লিশ ধারার জারির যে কথা তিনি বলেছেন সে কথার কোনো আমরা ভিত্তি খুঁজে পাইনি। উনি বলেছেন দুটা পক্ষ এবং দুটো দলের জনসভা। আমরা এটা জিজ্ঞেস করলাম, আপনি দুটো দল কিভাবে মিন করলেন, আর একটা দল কারা? উনি সন্তোষজনক জবাব দিতে পারেননি। আমরা সেজন্য আমরা তাকে বারে বারে জিজ্ঞেস করেছি। আমরা জানি যে আমাদের এইখানের প্রাক্তন এমপি সেলিম সাহেব, যিনি যিনি আপনাদের আগেও আমরা প্রেস কনফারেন্সে বলেছিলাম, যিনি উনআশি সালে বা অষ্টাশি সালের উননব্বই সালে উননব্বই সালে বা অষ্টানব্বই দিকে তিনি bnp তে যোগদান করেছিলেন এবং তিনি তিনি তানার যে তানার যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল যে এমপি হওয়ার, এমপি হয়েছিলেন। এমপি হওয়ার পরে তিনি যা করার করণীয় তিনি করে গেছেন। তারপরে উনি আবার সুযোগ বুঝে তিনি দল থেকে পদত্যাগ করে গেছেন। এতদিন তিনি বাগেরহাট জেলার কোনো নেতার সাথে, কর্মীর সাথে কোনো যোগাযোগ ছিল না, অতীতেও ছিলেন না, ভবিষ্যতেও নাই, এবং আট সালে বোধহয় না নয় সালে উনি পদত্যাগ করে চলে যান চলে চলে যান।
নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি।
সেজন্য এই যে যারা এরকম আসেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তো নির্দেশই রয়ে গেছে যে পাঁচই আগস্টের পরে যারা bnp তে ছিল তারা ছাড়া এখনকার আর যারা আছে কোনো পদ বা পদবি পাবে না। সেজন্য আমরা ডিসি সাহেবকে বোঝানোর চেষ্টা করলাম যে উনি একজন ব্যক্তি, ব্যক্তির জন্য এরকম একটা সমাবেশ, যেটা আমরা একজন দীর্ঘদিন কারা নির্যাতিত ব্যক্তির ব্যক্তির জন্য, শুধু তাই না, এই বিজয় মাসে আমাদেরও বিজয়ের দিনে আমাদের জনগণকে উদ্বুদ্ধ করার দরকার, দেশ কিভাবে আগামীতে যাবে আপনারা সেই ব্যাপারে আমাদের একটা আজকে জনসভা ছিল। তো যাই হোক, আমরা তাকে ডিসি সাহেবকে আমরা বললেও তিনি এটাকে আমরা বুঝতে পারিনি, অথবা তিনি ইচ্ছাকৃতভাবে এইটাকে আপনি ওয়ান
মানুষ করেছে, যার যার লেখাপড়া থেকে শুরু করে যাকে প্রতিষ্ঠিত করার জন্য আমি করেছি। এবং আমি যখন ওয়ান ইলেভেনে আমি অ্যারেস্ট হই, আমি নিজেই তাকে এই জায়গায় আমি আমাদের অ্যাডভোকেট শামসুল হক সাহেব, কিশোরের চাচা, ওনাকে আমি নমিনেশন দেওয়ার জন্য বলেছিলাম। কিন্তু পরবর্তীতে আবার আমাদের দলনেত্রী ম্যাডামকে ম্যাডামকে বলে তাকে আমি নমিনেশন দিতে হয়েছে। আমার ছোট ছেলে সামিত, তার আগে বার অনুষ্ঠানে আপনারা দেখেছেন, তাকে ম্যাডামকে বলে তাকে আমি নমিনেশন দেওয়া হয়েছে। মানে আমার ছোট ভাই আমার জায়গায় কাজ করতেছিল, যেহেতু আমি কিছুদিন অ্যাবসেন্ট ছিলাম এখানে। আমি আপনারা জানেন যে বিগত যে সরকার ছিল, যে স্বৈরাচার সরকার ছিল, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আজ আমরা দেশ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি বলে আমি এখানে আসার সুযোগ পেয়েছি। তা নাহলে আপনারা জানেন যে বাগের বাগেরহাটে যে মোল্লারহাটে নাইন মার্ডারের একটা বোমের কেস ছিল, আপনারা জানেন হেলাল সাহেবের মঞ্চে বোম বাস্ট হয়েছিল। আমি মগিয়ায় মিটিং করতেছিলাম এবং তাতে আমাকে এক নম্বর আসামি করা হয়েছিল। আমাকে আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা সরকারি চাকরি করে উচ্চ মহলে, তাদের আশেপাশে থাকে, তারা বললো সেলিম সাহেব আপনি যদি এখন কোনো রাজনীতি থেকে রিজাইন মানে রিজাইন না দেন বা রাজনীতি থেকে দূরে না থাকেন বা বাগেরহাট যান, তাহলে আপনাকে কিন্তু ফাঁসি কাস্টে যাইতে হবে। আমার কিছু বন্ধু বান্ধব আছে সরকারি আমলা, তারা আমাকে বলল, যারা প্রাইম মিনিস্টারের পাশে থাকে, হেলাল সাহেবদের খুব কাছের লোক ছিল, তারা আমাকে বলল। আমি বললাম কেন? বলে তারা দক্ষিণ বাংলায় একমাত্র মনে করে যে আপনি রাজনীতিতে আসলে তাদের আর কোনো শক্তি থাকে না, কাজে তারা এই আমাকে একমাত্র থ্রেট মনে করে রাজনীতিতে, বা আমাকে মনে করে যে আমি bnp সংগঠিত অনেক সুন্দরভাবে করেছি এবং আরও হয়তো করবো সামনে, সেই কারণে তারা আমাকে এই কেসে ফাঁসাবে। আপনারা জানেন সেই কেস ওপেন হয়েছিল এবং বিভিন্নভাবে আমি বাগেরহাটে এই জন্য আসা বন্ধ করেছি। আমি দলের সাথে যোগাযোগ করা পর্যন্ত ছেড়ে দিয়েছিলাম। আমি উচ্চ মহলে যাকে যাকে জানানো দরকার তাকে জানাইছি। আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি একদিন আমাকে এয়ারক্রাফটের মধ্যে পেয়েও আমাকে খুব রাগারাগি করছিল যে তুমি দক্ষিণ দক্ষিণ পশ্চিম অঞ্চলে আমি চাই তুমি একজন বড় নেতা হও, আর তুমি কি, আমি বললাম আমার ছোটো ভাই সালামকে দিয়েছি, তা ও তো করতেছে রাজনীতি। তা বলতেছে কোথায় সালাম আর কোথায় তুমি? তা পার্থক্যটা উনি আমার বুঝাই দিল যে সালাম আর তুমি এক হতে পারো না, হ্যাঁ কাজেই তোমাকেই আমার প্রয়োজন। তা তারপর ওনার কথা শুনে আমি মাপ টাপ চেয়ে আমি বললাম যে ম্যাডাম আমি সময় হলে আসবো, আপনাকে সব কথা এখন আমি বলতে পারছি না, কারণ আমার জীবনের পরে হুমকি আছে। সেই হুমকিটা হইতেছে মোল্লারহাটের নাইন মার্ডার কেস, সেটা ওপেন হয়েছিল, আপনারা সব সাংবাদিক ভাইরা জানেন, এবং আমাকে ফাঁসি দেওয়ার জন্যে বা আমাকে ফাঁসানোর জন্যে অনেক চেষ্টা করছে। তারপরে আমি বিভিন্নভাবে বিভিন্নভাবে তদবির করে এবং ওই সময় যারা যার নামে কেস ছিল তাকেও বিভিন্নভাবে আমাকে খুশি করতে হয়েছে এবং বিভিন্নভাবে লোক মাধ্যমে এবং সরকারি কর্মকর্তা তো আছে, আপনারা জানেন যে এদেশে পয়সা দিলে কি না হয়, তা সেই সমস্ত জিনিস আমাকে করে আমাকে সেফ থাকতে হয়েছে এবং আমাকে অরাজনৈতিক ব্যক্তিত্ব হতে হয়েছে। তা যার ফলে আমি আমার ব্যবসা করছি এবং আমার দলের কোনো লোককে বলছি, বাগেরহাটের কোনো লোক গেলেও বলে আমার অফিসে আসবে না, কারণ আমার এই জায়গায় ডিজিএফআই লোক থাকতো, আমি যেখানে যাইতাম আমাকে ফলো করতো, আমার মোবাইল টেপ হইতো। কাজে আমাকে রাজনীতি করার মতো পরিবেশ আমি ছিলাম না। কারণ আমি ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে সমস্ত মায়ের সন্তানরা রক্ত দিচ্ছে, তাদের রক্ত দিয়ে এই দ্বিতীয়বার আমরা বাংলাদেশ স্বাধীনতা পেয়েছি, তাদের প্রতি আমার অকুণ্ঠ শ্রদ্ধা রইল। এবং তার যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমি। এবং তারা না হলে আজ আমি এখানে বাগেরহাটে বসে হয়তো আপনাদের সামনে কথা বলার সুযোগ হতে পারে না। এই কারণে আমি বাগেরহাটের রাজনীতি থেকে ওই একটু দূরে ছিলাম। তারপরে আমার সমস্ত বাধা কেটে গেলে আমি আবার তো আপনাদের পাশে এসেছি। যে বাগেরহাটে আমি কি করেছি না করেছি আপনাদের চেয়ে বেশি কেউ জানে না, তা কাজে বাগেরহাটের জনগণ আমার চেয়ে বেশি জানে আমি কতটুকু করতে পেরেছি আর পরে করেছি। তা আপনারা বিবেচনা করবেন। আর যারা এই জায়গায় bnp নেতৃবৃন্দ যারা আছেন তারা কার কি কর্মকাণ্ড আর কে কোথায় কি করছে, আমার তো মনে হয় যে নিজের টাকা দিয়ে কোথাও একটা ডিপ টিউবওয়েল কেউ বসাইছে কিনা এটাও সন্দেহ আছে। আর আমি কতগুলো মসজিদ করছি বাগেরহাটে, কতগুলো স্কুল করছি, মাদ্রাসা করছি, কলেজ করছি, এবং এমন কোনো মসজিদ নাই যেখানে আমার কোনো অনুদান নাই পুরো বাগেরহাট জেলায়। আমি শুধু বাগেরহাট কচুয়াই করি নাই, আমি ওই বড়গঞ্জ, শরণখোলা, মোংলা, রামপাল কোথাও আমি বাকি রাখিনি। তাই সেই কথা আপনারা আমার চেয়ে হয়তো বেশি জানেন। তা আমি এগুলো নিয়ে আমার নিজের গুণগান আমি নিজে গেতে গেতে চাই না।
এইটা হইতেছে আমার কথা যে আর ভাই ভাই এটা কোনো ব্যাপার না, ভাই ভাই আজকে ওই জায়গায় গেছে সেটা আমার ভাই না, আমি তো মনে করি আমার সন্তান। কাজেই তাকে লেখাপড়া শিখেছি আমি, মানুষ করছি আমি, ব্যবসায়ও ব্যবসা করতেও তাকে আমি ঢুকেছি। কাজে তাকে হয়তো কেউ কিছু ভুল বুঝাইতেছে, হয়তো তার মনে এতদিন কাজ করছে, মনে করছে যে এখন আমি এমপি হতে পারতাম, কিন্তু উনি বাগেরহাটে আমার কাছে যে খবর আছে তাতে দলের মানে এই যে সেদিনকে দেখলাম মান্না ভাই একটা বক্তৃতা দিয়েছে যে এক চোরের দলরা চলে গেছে আর এক দল এসে লুটপাট শুরু করছে। মান্না ভাইয়ের বক্তব্য আপনারা সবাই জানেন, পেপারও আসছে, আমি পেপার পড়ে বলতেছি, তা আমি কাউকে চোর বলতেছি না। তা কাজে আমি মনে করি সবাই ভালো। আর প্রশাসন আছে, প্রশাসন বা আপনারা সাংবাদিক ভাইরা জানেন যে বাগেরহাটে কি পরিমাণ চাঁদাবাজি লুটপাট হয়েছে, এগুলো আপনারা জানেন, আমি জানি না, আমি বাগেরহাট থাকিও না, আমি জানি না। কাজে আপনারা আমার চেয়ে ভালো জানেন, বাগেরহাটবাসী ভালো জানেন।
আরেকটা বিষয় একটু জানতে চাই, আপনার ভাই বলছেন ভোটের মাঠে রাজনীতির মাঠে।
দিবে দল যদি আমার ছোট ভাইকে দেয়, আমি তার জন্য এসে কাজ করবো, অসুবিধা কি আছে?
একটা প্রশ্ন হলো যে আপনি বলছেন যে চাঁদাবাজি।
থাকতে চাঁদাবাজি হইলে আমাদের দলের লোকও কেউ রেহাই পাই নাই। আমি কি করছি আগে, আমি যখন ছিলাম ওই সেই পিছনের দিকে আপনি একটু ফিরে তাকান যে আমি কোন চাঁদাবাজি থেকে প্রশ্রয় দিয়েছিলাম কিনা। এবং আমি আসলে কেউ চাঁদাবাজি করা বা মানুষের জিনিস লুটপাট করা এর কোনো সুযোগ থাকবে না কারণ কারণ আপনি জানেন যে আমাদের বর্তমান যে চেয়ারপারসন উনিও কিন্তু বারবার লন্ডন থেকে ওই আপনার টিভিতে আপনার ওনার ভাষণ শুনতেছেন, কর্মীদের ভাষণ শুনতেছেন যে আমার দলে কোনো লুটকারী থাকতে পারবে না, কোনো চাঁদাবাজ থাকতে পারবে না।
আমার ফোনটা একটু টিপ দেন, বন্ধ করে দেন,
তার জন্য তো বাগেরহাটের ছাত্র দল, যুব দল অনেক কমিটিতে ভাঙছে, বিভিন্ন জেলায় ভাঙছে। নিশ্চয়ই উনি কোনো রিপোর্ট পেয়েছে। আর আমি মনে হয় আমার চেয়ে আমার দলের বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন উনি ওনার কাছে সব কিছু খবর আছে, কে কি করতেছে না করতেছে, আমার মনে হয় আমার চেয়ে ওনার কাছে বেশি খবর আছে।
ভাই আমার ছোট একটা প্রশ্ন, পদে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা আছে কিনা?
এটা হইতেছে সম্পূর্ণ আমাদের দলের চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারপারসনের ব্যাপার। উনি যদি মনে করে আমাকে সভাপতি করবে, আর উনি যদি মনে করে সভাপতি তার আমি হইতে পারি না, কনভেনার হইতে পারি, এটা দল ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে হবো, আমি হতে পারবো না, কারণ এটা দলের সিদ্ধান্তের ব্যাপার। এটা দল যে সিদ্ধান্ত দিবে, দল যেটা বল করবে সেটা দল করলে আমি তখন আমার সম্মতি জানাই। আপনারা দেখছেন আমি বাগেরহাট জেলা bnp সভাপতির পদ থেকে রিজাইন করছি। আমি কিন্তু বাগেরহাট আমি bnp সদস্য পদ থেকে কোনো সময় পদত্যাগ করি নাই। আমার লেখার মধ্যে একটা টেকনিক ছিল, আমি লয়ার দিয়ে এমন লয়ার দিয়ে লেখাইছি যায় যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ লয়ার। আমার মেম্বারশিপটা বেগম খালেদা জিয়ার হাতেই রিসিট কেটে আমি মেম্বার হয়েছি, আমার মেম্বারশিপ কেউ নিতে পারে না। আর আমি এখনও সেন্ট্রাল কমিটিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের চার নম্বর সদস্য, কে কেন্দ্রীয় নির্বাহী।
কেন্দ্রীয় নির্বাহী কমিটি। এই কথাটাই পরিষ্কার।
আমি আমি বলে নাই, এটা যারা বলেছে ওরা দাঁড়াও একটা দল থেকে কোনো লোককে ব্যবস্থা নিতে গেলে, বহিষ্কার করতে গেলে কেন্দ্রে সুপারিশ করতে হয়। এটা হচ্ছে কেন্দ্রের ইচ্ছা। কেন্দ্র যদি মানে এনরা সুপারিশ করার মালিক, এনরা কোনো বহিষ্কার করার মালিক না। ওনারা এটাও জানে না যে দল থেকে বহিষ্কার করা যায় না। ইভেন কয়েকটা বহিষ্কার পাঠাইছে, আবার তো মনে হয় কেউ বহিষ্কার হয়নি, কারণ যিনি সদস্য সচিব, মানে যারা মানে কনভেনার আর সদস্য সচিব একমত না, কারণ মুজাফফর রহমান আলম অতি সই করি নাই, তালিম সাহেব একা সই করে পাঠাইছে, তাহলে ওটা তো কোনো কার্যকারী হবে না। এটা তো আপনারাও বোঝেন, আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, মানে প্রেসিডেন্ট সেক্রেটারি একমত হয়ে কোনো কিছু না করলে কার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়? আর আপনারা সব সদস্য যদি এক না হন।